সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব পারব কুসুম সিরিয়ালের প্রধান অভিনেত্রী কুসুমের বাস্তব জীবন সম্পর্কে। অভিনেত্রীর আসল পরিচয় কি, বর্তমানে কোন অভিনেতার সাথে প্রেম করছেন, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেত্রীর আসল নাম হচ্ছে তানিষ্কা তিওয়ারি। অভিনেত্রীর প্রেজেন্ট এইজ বা বর্তমান বয়স হচ্ছে 17 বছর। পেশায় তিনি একজন অ্যাক্টর অ্যান্ড মডেল। তার হোম টাউন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তিনি একজন ভারতীয় অভিনেত্রী। তিনি যে যে ভাষাগুলো জানেন বা যে যে ভাষায় কথা বলতে পারেন সেগুলো হচ্ছে বেঙ্গলি, হিন্দি অ্যান্ড ইংলিশ। যদি তার হাইট বা উচ্চতার কথা বলি তো তার হাইট হচ্ছে 168 সেন্টিমিটার, মানে 5 ফুট 5 ইঞ্চি। ফ্রেন্ডস, এবার জেনে নেব তিনি এখনও পর্যন্ত কোন কোন সিরিয়ালে অভিনয় করেছেন। তিনি ডান্স বাংলা ডান্স জুনিয়র 2018-তে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও তিনি বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন, যেমন রানী রাসমণি, যেখানে তার চরিত্রের নাম ছিল উমা, যেটি প্রকাশিত হতো জি বাংলা চ্যানেলে। নাম্বার 2 হচ্ছে কে আপন কে পর, যেখানে তার চরিত্রের নাম ছিল কুহু, যেটা প্রকাশিত হতো স্টার জলসা চ্যানেলে। নাম্বার 3 হচ্ছে গোধূলি আলাপ, যেখানে তার চরিত্রের নাম ছিল অলি, যেটা প্রকাশিত হতো স্টার জলসা চ্যানেলে। এছাড়াও তিনি আরও অন্যান্য সিরিয়ালে অভিনয় করেছেন। তিনি যে শুধু সিরিয়ালে অভিনয় করেছেন এমনটা কিন্তু নয়, তিনি সিরিয়াল ছাড়াও একটা ওয়েব সিরিজে অভিনয় করেছেন, যে ওয়েব সিরিজটার নাম হচ্ছে দাদুর কীর্তি, যেটা রিলিজ করা হয়েছে 2024 সালে। তো অনেকেই তানিষ্কা তিওয়ারিকে দাদুর কীর্তি ওয়েব সিরিজ থেকেও চেনেন। তো ফ্রেন্ডস, এবার জেনে নেব তার কিছু ফেভারেট জিনিস এবং ফেভারেট মানুষ সম্পর্কে। অভিনেত্রীর ফেভারেট হিরো হচ্ছে জিৎ গাঙ্গুলি। তার ফেভারেট হিরোইন হচ্ছে নুসরাত। তার ফেভারেট কালার হচ্ছে হোয়াইট বা সাদা। আর তিনি যে স্ট্রিট ফুড সব থেকে বেশি পছন্দ করেন সেটা হচ্ছে ফুচকা। তো প্রিয় দর্শক, অভিনেতা তানিষ্কা তিওয়ারি সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।